এইচএসসি তে ভালো রেজাল্ট করা অনেক সোজা, টু বি অনেস্ট বলতেছি, অনেক সোজা। কেউ একটু অ্যাটেন্টিভ থাকলে এইচএসসি তে ভালো রেজাল্ট করতে পারবে, কিন্তু কোন জায়গায় ভালো রেজাল্ট করা খুব কঠিন সেটা হলো অ্যাডমিশনে। অ্যাডমিশনে ভালো রেজাল্ট করা অনেক কঠিন। সো অ্যাডমিশনের পার্ট শুরু করার আগে আমি তোমাকে প্রশ্ন করতে চাই, তোমার আসলে ভর্তি পরীক্ষায় টার্গেটটা কি? তুমি কি বুয়েট টার্গেট রাখছো, তুমি কি মেডিকেল টার্গেট রাখছো, নাকি তুমি ঢাবি টার্গেট রাখছো? কোনটা তোমার টার্গেট? তোমার এই টার্গেট সেটিং এর দায়িত্ব সম্পূর্ণরূপে তোমার, আমি তোমাকে শুধু গাইড করতে পারি। গাইডের ক্ষেত্রে প্রথম কথা, উচ্চাভিলাষী হয়ে মারা খাওয়ার চেয়ে বাস্তবতা বোঝা ভালো। জাস্ট because একজন বুয়েট ফার্স্টের একটা সাক্ষাৎকার দেখে বললাম বুয়েটে পড়তে চাই, জাস্ট because বন্ধুরা বুয়েট কোচিং করতেছে কিন্তু আমি এদিকে ম্যাথও পারি না, ম্যাথ ভালো লাগে না, পরিবারের চাপে সমাজের চাপে বুয়েটের জন্য কোচিং করলাম, না হইলো বুয়েট না হইলো ঢাবি, পরে পাবলিকের একটা সিট নিয়ে টানাটানি। তার চেয়ে উচ্চাভিলাষী না হয়ে বাস্তবতা বুঝে আগানো যে আমার ক্যাপাবিলিটিতে কি আছে। এর পরবর্তীতে আমাদের আমি কি পারবো, দেখো আমি কি পারবো এটার উত্তর কখনো ব্রেন দিয়ে হয় না, এটার উত্তর হয় হলো একটা জিনিস দিয়ে, যেটা হলো আমাদের কোশ্চেন ব্যাংক। অর্থাৎ আমাকে দেখতে হবে প্রথম ছয় মাস যাওয়ার পরে বা প্রথম দুই তিন মাস পরে ঢাবির কোশ্চেন ব্যাংক দেখো, মেডিকেলের কোশ্চেন ব্যাংক দেখো। আমাদের কোর্সের মধ্যে দেখবে একটা ইউনিভার্সাল লেকচার শিট আছে, ওখানকার যে কোশ্চেন গুলা এগুলো আমাদের D U analysis megabook, BUET megabook, medical megabook এগুলা থেকেই আমরা তুলে দিছি। হ্যাঁ, ওই কোশ্চেন গুলা দেখে নিজেকে প্রশ্ন করো, এগুলা কি আমি পারবো, আমি কি চেষ্টা করলে এগুলো পারবো? তাইলে ওইটার কোচিং করতে হবে। বাস্তবতা হলো কোশ্চেন দেখে তারপর আগাইতে হবে, not like that কোনটার ক্যারিয়ার অ্যাসপেক্ট কি। ক্যারিয়ার পরে রে ভাই, চান্স না পাইলে ক্যারিয়ার কোথায় আসলো? এরপরে ফ্যামিলির সাথে আলোচনা করতে হবে যে আমার ফ্যামিলি কি চায়। দিন শেষে এইচএসসির পুরা লাইফ, অ্যাডমিশনের পুরা কস্ট আমার ফ্যামিলি বেয়ার করবে। এর পরবর্তীতে পাশ করা সিনিয়রের সাথে আলোচনা করো। দেখো তুমি বাংলাদেশের বুয়েট, মেডিকেল, ঢাবি, জাবি, রাবি, গুচ্ছ যে কোনো জায়গার ভাইয়াকে ফার্স্ট ইয়ারে বা সেকেন্ড ইয়ারে যাকে প্রশ্ন করবা যে ভাইয়া আপনার ভার্সিটিটা কেমন, সে বলবে আমার ভার্সিটি পৃথিবীর এক নাম্বার ভার্সিটি। প্রত্যেকের কাছে তার নিজের ভার্সিটি সেরা, সে ভুল বলতেছে না, ঠিকই বলতেছে। কিন্তু সমস্যাটা হইলো তারা রিয়ালিটি এখনো দেখে নাই। রিয়ালিটি দেখছে যে ভাইয়া ওই ভার্সিটি থেকে পাশ করছে, ওই ভার্সিটি বা ওই সাবজেক্ট থেকে পাশ করছে, তাকে জিজ্ঞেস করো যে আপনার ভার্সিটি কেমন, সে রিয়ালিটিটা বলবে। এরপরে মনে রাখতে হবে তুমি যা কোচিং করো বাবা, বাংলাদেশে বুয়েটে সিট হলো এক হাজার, মেডিকেলে সিট হলো চার হাজার, এইচএসসি পরীক্ষা দিবে দশ লাখ, জিপিএ ফাইভ পাবে এক লাখ, টোটাল পাবলিকে সিট হলো প্রায় চল্লিশ হাজার। অর্থাৎ এই পাঁচ হাজার বাদে পঁয়ত্রিশ হাজারই হলো পাবলিকের সিট। এই পঁয়ত্রিশ হাজার হলো পাবলিকের সিট। এই জন্য তোমার যে কোনো সময় বুয়েট মিস যাইতে পারে, মেডিকেল মিস যাইতে পারে। যদি এগুলা মিস যায় তুমি যাতে হাহাকার না করো, এই জন্য প্রত্যেকে প্ল্যান বি হিসাবে ভার্সিটি এ ইউনিটটা রাখবাই। এটা হাতজোড় অনুরোধ। একাডেমিক লাইফ থেকেই তোমাদের এখানে ভার্সিটি ইউনিটের যে ফুল অ্যাডমিশন ক্লাস আছে এগুলা করিও, এটা এইচএসসির এমসিকিউ তে ব্যাকআপ দিবে। প্লাস যদি কোনো কারণে ছুটে যায় বুয়েট বা মেডিকেল, তখন এই ব্যাকআপটা তোমার কাজে লাগবে। প্ল্যান বি থাকা খুবই জরুরি।